করবে অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি যে বাসের হেল্পার যারা আছে তাদেরকেও কিন্তু তারা কিন্তু বিনামূল্যে কিন্তু শরবত দিচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি থামিয়ে থামিয়ে আর কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই কিন্তু মানুষের মাঝে কিন্তু এই যে গরমের মধ্যে তারা কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছি আমরা গ্লাস ভর্তি শরবত নিয়ে কিন্তু তারা
একটা সাইডে টান জ্বালান, ওই মাঝে একটা এই সাইডে ফালান, বড়টা পড়ে যায়।
চলছে সাধারণ মানুষের মধ্যে।
সামাজিক কাজ আজকে থেকে না, আমরা যে সেই দুই হাজার ষোলো সাল থেকে ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে আমরা করে আসতেছি এবং ভবিষ্যতে করে যাবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন সাধারণ মানুষের মধ্যে এই গরমের মধ্যে কিন্তু কিছু লোকজন তারা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে এই গরমে কিন্তু অসহায় এবং মানুষের মধ্যে কিন্তু তারা কিন্তু শরবত বিনামূল্যে কিন্তু শরবত বিতরণ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য অগণিত লোক যারাই আসছে এখানে পিপাসার্ত সকলকেই কিন্তু ঠান্ডা এবং জুসের শরবত কিন্তু তাদেরকে খাওয়ানো হচ্ছে এক ভাইয়ের উদ্যোগে। আমরা দেখতে পাচ্ছি যে পাত্র ভর্তি কিন্তু শরবত তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু বিতরণ করছে। যেই আসছে সকলকেই কিন্তু তারা কিন্তু বিনামূল্যে কিন্তু শরবত খাওয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু সাধারণ রিক্সা শ্রমিক যারা আছে আর সকলকে কিন্তু একে একে তারা কিন্তু ডেকে ডেকে কিন্তু তারা কিন্তু শরবত পান করাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি একটি কি বলবো, এটি একটা উদাহরণ মানবতার যে একটা ব্যাপার সেটি কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু বিরাজ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাতে হাতে কিন্তু সকলকে কিন্তু তারা কিন্তু বিনামূল্যে কিন্তু শরবত খাওয়াচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এক ভাইয়ের উদ্যোগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ইতিমধ্যে কিন্তু সাধারণ মানুষের সকলের কাছে কিন্তু তারা কিন্তু শরবতের এই গরমের মধ্যে মানুষ তৃষ্ণার্ত থাকা অবস্থায় কিন্তু সকলকেই কিন্তু তারা কিন্তু শরবত খাওয়াচ্ছে বিনামূল্যে ফ্রিতে। দর্শক, শরবত খাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই কিন্তু তারা কিন্তু এমন সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। বাংলাদেশে ইতিমধ্যে আমরা জানি যে গরমের প্রভাবে মানুষ অসুস্থ হয়ে পড়ছে এবং সেই স্বার্থেই কিন্তু সাধারণ মানুষের মাঝে কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু যে কত সুন্দর করে গ্লাসে করে ঠান্ডা পানির শরবত এবং ট্যাঙ্কগুলো কিন্তু মানুষের মধ্যে লেমন লেবু মিক্স করে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু যেই আসছে পিপাসার্ত সকলকে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শরবত পান করাচ্ছে। খাইছি, কোনো প্রকার টাকা লাগবে না, টাকা ছাড়াই কিন্তু একটি মানবতার দৃষ্টান্ত তারা কিন্তু ইতিমধ্যে স্থাপন করছে। এই রাজধানী ঢাকা ঠিক বংশাল রোডে কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা কিন্তু অব্যাহত রাখছে এবং তৃষ্ণার্ত সকলকে কিন্তু থামিয়ে থামিয়ে তারা কিন্তু শরবত খাওয়াচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গায় আসলে কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই কিন্তু তারা কিন্তু ফ্রিতে আমরা দেখতে পাচ্ছি যে সকলের মাঝে কিন্তু শরবত বিতরণ করছে আর ডেকে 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 কিন্তু মানুষকে কিন্তু শরবত পান করাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিনামূল্যে এত সুন্দর একটি উদ্যোগে তারা কিন্তু ইতিমধ্যে সাধারণ মানুষের মাঝে পিপাসার্ত লোকদের মাঝে কিন্তু তারা শরবত বিতরণ করছে।
ঢাকা শহরের বুকে এটি একটি বিরল দৃষ্টান্ত, তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার্তকে মেটাতেই কিন্তু একদল ইতিমধ্যে রাজধানী ঢাকার বুকে কিন্তু তারা মাঠে নেমেছে এবং সকলকে কিন্তু গ্লাস ভর্তি শরবত দেওয়া হচ্ছে একদম বিনামূল্যে। সত্যি মানুষকে মুগ্ধ করে এমন একটি সুন্দর উদ্যোগের জন্য। দর্শক, আপনারা হয়তো যারা দেখছেন ঢাকার বুকে এর আগেও এরকম
আসলে মন থেকে আমাদের একটা ভালো লাগে, এটা একটা আত্মতৃপ্তি পাই। এই যে আজকে ছুটির দিন, অনেকে বউ বাচ্চা নিয়ে অনেক সময় দিচ্ছে, তাদের হয়তো ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের ভালো লাগা হচ্ছে এই জায়গায়, এই যে মানুষের মাঝে আমরা কিছু দিতে পারতেছি, মানুষকে একটু পিপাসা মেটাতে পারতেছি, এটাই আমাদের কাছে অনেক আনন্দ।
আহ পাতিল ভর্তি করে কিন্তু শরবত ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে কিন্তু একদল তারা কিন্তু সুন্দর একটি উদ্যোগ নিয়েছে এবং সকলের মন থেকে হয়তো তাদের জন্য একটু অন্যরকম।
এই রিক্সা চালক বলছেন, ঠিক এটার সুবাদে কিন্তু আপনারা যারা যারা আছেন যার যার জায়গায় থেকে কিন্তু এরকম উদ্যোগ নেওয়া উচিত, যেটা আর এইরকম বাউন্ন বছর পর্যন্ত আমরা জানি গতকালকে তেরো জন প্রায় হিট স্ট্রোকে মারা গিয়েছে। সেই।